আচ্ছা, কখনো ভেবে দেখেছেন টেকনোলজি যখন প্রকৃতির সাথে মুখোমুখি হয় তখন কি হতে পারে? আজকের এই গল্পটা ঠিক এমনই একটা ব্যাপার নিয়ে, যেখানে একটা গোটা সম্প্রদায় মিলেমিশে এমন এক সমস্যার সমাধান করে যা ভাবাই যায় না। চলুন তাহলে শুরু করা যাক এই দারুণ গল্পটা। একটু ভাবুন তো, এমন একটা পরিস্থিতি যেখানে আপনার কাছে থাকা সমস্ত ডেটা, সমস্ত তথ্য একদম পারফেক্ট, কিন্তু বাস্তবতার সাথে তার কোনো মিলই নেই। অদ্ভুত লাগছে শুনতে, তাই না? এই রহস্যময় প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের গল্পের একেবারে মূলে। তো গল্পটা শুরু হচ্ছে সূর্যপুর নামে ছোট্ট একটা শহরে। শহরটা খরায় একেবারে জর্জরিত, আর সেখানকার আকাশটাও জানেন ভারী অদ্ভুত এক ধাঁধার মতো। যখন জলের দরকার নেই তখন অঝোরে বৃষ্টি, আর যেই না ফসল বাঁচানোর জন্য এক ফোঁটা জলের দরকার, অমনি আকাশ একেবারে খাঁখা শুকনো। এই শহরেই থাকত রুহি নামের এক অসম্ভব বুদ্ধিমান মেয়ে। ও কি করল জানেন? পুরনো সব কম্পিউটার, সেন্সর, অ্যান্টেনা এসব জিনিসপত্র দিয়ে বানিয়ে ফেলল একটা অসাধারণ যন্ত্র। নাম দিল মেঘ কম্পিউটার। আর এই যন্ত্রটার কাজ ছিল মেঘের ভেতরের খবর বের করে আনা, মানে মেঘে কতটা জল জমে আছে বা বৃষ্টি হওয়ার চান্স কতখানি। রুহির মা তো মজা করে বলতেনই, কিরে তুই তো দেখি আকাশের রিপোর্ট কার্ডই বানিয়ে ফেলেছিস। কথাটা কি দারুণ, তাই না? একেবারে সহজ করে বুঝিয়ে দেয় যন্ত্রটা কি করে। মনে হয় যেন আকাশেরও একটা টাইম টেবল দরকার। আর ঠিক এই জায়গা থেকেই গল্পের আসল রহস্যটা দানা বাঁধতে শুরু করে। মানে দেখুন, রুহির যন্ত্রটা কিন্তু একদম ঠিকঠাক কাজ করছিল, প্রেডিকশনও ছিল জলের মতো পরিষ্কার, কিন্তু সমস্যা একটাই, আকাশ একদম ফাঁকা। ভাবতে পারেন, মেঘ কম্পিউটার দেখাচ্ছিল বৃষ্টি হওয়ার সম্ভাবনা নব্বই শতাংশ। এটা কিন্তু কোনো হেলাফেলার কথা না। নব্বই শতাংশ মানে প্রায় একশো পার্সেন্ট নিশ্চিত একটা ব্যাপার। আর ডেটা যখন এতটা নিশ্চিত অথচ কিছুই হচ্ছে না, তখন তো রহস্য আরও গভীর হবেই, তাই না? অথচ দিনের পর দিন কেটে গেল, আকাশ শুকনো তো শুকনোই। একদিকে কম্পিউটারের প্রেডিকশন আর অন্যদিকে কৃষকদের হাহাকার। তাদের চোখের সামনে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, দুশ্চিন্তা বাড়ছে। রুহির মাথাতেও তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ডেটা ঠিক, মেশিন ঠিক, তাহলে বৃষ্টিটা গেল কই? রুহি তখন প্রায় নিশ্চিত হয়ে গেল যে এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো শক্তি কাজ করছে, কোনো একটা অস্বাভাবিক ব্যাপার ঘটছে। আর সেই শক্তিটাকে খুঁজে বের করার জন্যই ও উঠে পড়ে লাগল। আর এভাবেই ও পৌঁছে গেল এক বৃষ্টিচোরের সন্ধানে। একদিন মাঝরাতে হল কি, রুহি ছাদে বসে আছে। হঠাৎ দেখল মেঘের মধ্যে একটা অদ্ভুত কালো ছায়া নড়াচড়া করছে। মনে হচ্ছে যেন কেউ মেঘের ভেতর থেকে কিছু একটা শুষে নিচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই ওর কম্পিউটার একটা সিগন্যাল দিল, আনআইডেন্টিফাইড এনার্জি প্যাটার্ন ডিটেক্টেড। ব্যাস, রুহির সন্দেহটা এবার বিশ্বাসে পরিণত হল। আর ঠিক সেই মুহূর্তে ওই ছায়ামূর্তিকে দেখে রুহির মুখ থেকে বেরিয়ে এলো, তাহলে তুই বৃষ্টিচোর। এই একটা নামেই যেন পুরো রহস্যের জট খুলে গেল। গল্পের ভিলেনটাকে সেটা একদম পরিষ্কার হয়ে গেল।
তো বৃষ্টিচোর তো পাওয়া গেল, কিন্তু প্রশ্ন হল, একে আটকানো যাবে কি করে? আর এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়। রুহি কিন্তু এর সমাধান কোনো নতুন কোডিং বা টেকনোলজিতে খুঁজল না। ও সমাধানটা খুঁজে পেল ওর দাদুর এক পুরনো ডায়েরিতে, এমন এক জ্ঞানে যা প্রায় ভুলেই গিয়েছিল সবাই। ডায়েরিটাতে খুব সহজ করে একটা কথা লেখা ছিল, যদি তুমি প্রকৃতি থেকে কিছু নিতে চাও, তাহলে তোমাকেও কিছু ফিরিয়ে দিতে হবে, নইলে এর ভারসাম্যটাই নষ্ট হয়ে যায়। ব্যাস, এই ছোট্ট একটা লাইনই রুহির পুরো ভাবনাটাকেই যেন উল্টোপালট করে দিল। আর এখান থেকেই জন্ম নিল এক অবিশ্বাস্য সমাধানের। রুহির মাথায় তখন একটা আইডিয়া এলো। ও তৈরি করবে একটা রেইন শিল্ড, মানে একটা বৃষ্টি বর্ম। কিন্তু এই বর্মটা কোনো সাধারণ বর্ম না, এটা একটা অদৃশ্য ঢাল, যা শুধু কারেন্ট বা কম্পিউটার কোড দিয়ে চলবে না। এটাকে চালানোর জন্য দরকার ছিল এর চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী কোনো কিছুর। আর সেই শক্তিশালী জিনিসটা কি ছিল জানেন? মানুষের একজোট হয়ে করা ভালো কাজ। রুহি একটা প্ল্যান করল, সূর্যপুর প্রকৃতি দিবস। সেদিন শহরের সবাই মিলে গাছ লাগালো, জল বাঁচালো, আবর্জনা পরিষ্কার করল, এমনকি একে অপরের সাথে ঝগড়া না করারও প্রমিস করল। আর এই সব ভালো কাজগুলোকেই ও ডেটা হিসাবে ইনপুট করে দিল ওর মেঘ কম্পিউটারে। আর সঙ্গে সঙ্গেই কম্পিউটারটা কাজে লেগে গেল। মানুষের এই সব ভালো কাজ, এই সদিচ্ছা, এগুলোকে ডেটা হিসেবে প্রসেস করতে শুরু করল। ভাবতে পারেন, প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসাটাই ধীরে ধীরে বদলে যাচ্ছিল একটা শক্তিশালী প্রোটেক্টিভ কোডে। এবার আসলো সেই ফাইনাল শোডাউনের মুহূর্তটা। কিন্তু এটা শুধু পাওয়ারের লড়াই ছিল না, এটা ছিল উদ্দেশ্যের লড়াই। একদিকে স্বার্থপর বৃষ্টিচোর, আর অন্যদিকে গোটা শহরের মানুষের ভালোবাসায় তৈরি হওয়া সেই অদ্ভুত প্রতিরক্ষা ব্যবস্থা। বৃষ্টিচোর তো রুহিকে একা পেয়ে ভাবল, এই তো সুযোগ। কিন্তু রুহি একটুও ভয় না পেয়ে সাহসের সাথে জবাব দিল, আমি একা নই, আমার সাথে আছে আমাদের পুরো শহরের ভালো কাজের শক্তি। এই একটা কথাই তো সব। সমাধানটা যে শুধু রুহির একার নয়, বরং এটা একটা গোটা সম্প্রদায়ের একজোট হওয়ার শক্তি, সেটাই এখানে প্রমাণ হয়ে গেল। পার্থক্যটা তাহলে একদম পরিষ্কার, তাই না? একদিকে আছে বৃষ্টিচোর, যে শুধু প্রকৃতি থেকে নিতে জানে, যার উদ্দেশ্য পুরোপুরি স্বার্থপর। আর অন্যদিকে আছে রেইন শিল্ড, যা প্রকৃতিকে কিছু ফিরিয়ে দেওয়ার কথা বলে। আর এর শক্তিটা আসে কোনো একজনের থেকে নয়, বরং সবার সম্মিলিত ভালো ইচ্ছে থেকে। আর ঠিক তখনই রেন শিল্ডটা অ্যাক্টিভ হয়ে গেল। বৃষ্টিচোর যেই না মেঘ থেকে জল টানতে গেল, অমনি ভালো কাজের শক্তিতে তৈরি ওই অদৃশ্য ঢালটা ওকে আটকে দিল। আসলে যেখানে প্রকৃতির জন্য সত্যিকারের ভালোবাসা থাকে, সেখানে এই ধরনের অশুভ শক্তির কোনো ক্ষমতাই কাজ করে না।
তাহলে এই গল্পটা থেকে আমরা আসলে কি শিখলাম? কয়েকটা খুব জরুরি জিনিস। এক, আমরা প্রকৃতির সাথে যেরকম ব্যবহার করব, প্রকৃতিও কিন্তু ঠিক সেভাবেই আমাদের সাড়া দেবে। দুই, শুধুমাত্র সায়েন্স বা টেকনোলজি সবসময় সব সমস্যার সমাধান করতে পারে না। আর সবচেয়ে বড় শিক্ষাটা হলো, আমাদের নিজেদের দায়িত্ববোধ আর ছোট ছোট ভালো কাজ, এগুলো সব মিলেমিশে এমন বড় সমস্যারও সমাধান করতে পারে যা হয়তো আমরা ভাবতেও পারি না। গল্পের শেষে রুহি আকাশের দিকে তাকিয়ে খুব সুন্দর একটা কথা বলে। ও বলে, বৃষ্টি শুধু আকাশ থেকে পড়া জল নয়, এটা মানুষের ভালো কাজ আর প্রকৃতির সাথে তার বন্ধুত্বের ফল। এই কথাটা কিন্তু আমাদের একটা গভীর জিনিস ভাবতে শেখায়। টেকনোলজি হয়তো অনেক উন্নত হবে, কিন্তু প্রকৃতির সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে, সেই দায়িত্বটা কিন্তু দিন শেষে আমাদেরই।